বারাসাত বামনগাছি যশোর রোডের ওপরে আজকে আপনাদেরকে একটা দারুণ সুন্দর বাড়ি দেখাচ্ছি। যারা একদম অল্প দামে একটু রোডের ধারে ভালো জমি নিয়ে একটা বাড়ি চাইছেন তাদের জন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ভিডিও। জমির মাপ আছে 1 কাঠা 10 ছটাক। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ি, বাড়িতে কেউ থাকে না, গাছপালা একটু হয়ে রয়েছে। বাড়ির পাশে কতখানি ফ্রি স্পেস দেখুন, লোকে 2 ফুট জায়গা ছাড়ে, এনারা কিন্তু প্রায় 3-3.5 ফিট জায়গা ছেড়ে রেখেছে। বাড়ির সামনে অনেকখানি উঠোন, আপনারা চাইলে বাড়িটাকে সামনের দিকে বাড়ি আনতে পারেন বা এখানে কিন্তু গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা করতে পারেন। চলুন ভেতর থেকে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দেই। এই হচ্ছে বাড়ি, একবার ভালো করে দেখে নেন। এই হচ্ছে সামনে একদম মিটার ঘর ডেডিকেটেড, আর এই হচ্ছে সামনে এতখানি জায়গা, বুঝতে পারছেন, কম নয় কিন্তু অনেকখানি জায়গা। সামনে তুলসী বেদি, গাছপালা একদম ঢাকা। এ পাশটায় দেখুন নতুন একদম সাবমার্সিবলের বোরিং করা। এই হচ্ছে মিটার ঘর, আর এই হচ্ছে বাড়ি। ঢুকছি, এই হচ্ছে এন্ট্রান্স। ঢুকে দেখুন সামনে একটা ব্যালকনি স্পেস, অনেকখানি জায়গা কিন্তু, প্রায় খুব কম হলেও বা 60-65 কি 70 স্কোয়ার ফিট মানে ব্যালকনি স্পেস আছে। এই জায়গা থেকে শুরু করে যদি আমি পুরোটা দেখাই প্রায় কিন্তু 60-65 তার বেশি হবে স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে স্লাইডার উইন্ডো করা, এখানটা সুন্দর বসার জায়গা, আপনারা এখানে গাছ সাজাতে পারেন বা জিনিসপত্র হিসেবে রাখতে পারেন। এই জায়গাটাতে নিচেও কিন্তু সুন্দর স্টোরেজের ব্যবস্থা করা রয়েছে। চলুন প্রথমে বাঁদিকের রুমটা দেখি। লোহার দরজা করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে টোটাল রুম। রুমের সাইজ কিন্তু প্রায় 150 থেকে 55 স্কোয়ার ফিটের রুম সাইজ। বাড়িটা অনেকদিন কেউ থাকে না, হালকা একটু রিপেয়ারিং বা হালকা একটু প্যাচ আপের কাজ আপনাকে করাতে হবে। এটা হচ্ছে আর একটা কিচেন, সরি একটাই কিচেন। কিচেনের স্পেসটা কিন্তু প্রায় 40 থেকে 45 স্কোয়ার ফিট, সমস্ত কিছু রেডি। চিমনি লাগানোর দারুণ ব্যবস্থা রয়েছে। এখানটাতে গ্রানাইট ইনস্টল, এখানে কিন্তু সিঙ্ক লাগানো। এই একটা বেডরুম দেখালাম, আর পাশে একটা বেডরুম দেখিয়ে দিই। এই দেখুন ব্যালকনি থেকে ঢুকেই সামনে এই আর একটা বেডরুম। এই বেডরুমটার সাইজও কিন্তু প্রায় 150 স্কোয়ার ফিটের কাছাকাছি বেডরুম রয়েছে। বড় বড় জানলা লাগানো, এপাশে একটা বড় জানলা, এপাশেও একটা বড় জানলা। আর এই যে বেডরুমটা দেখেছেন, এই বেডরুমের পাশ থেকে গিয়ে এই বাঁদিকে কিচেন দেখলেন, এই যে কিচেন দেখলেন। আর এপাশ থেকে গিয়ে এপাশে হচ্ছে আপনাদের ওয়াশরুম। এখানে ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুরকমই কিন্তু লাগানো। বাইরে সাবমার্সিবল দেখলেন, এখানেও কিন্তু হ্যান্ড পাম্প রয়েছে। আর এটা হচ্ছে আর একটা রুম, প্রায় 60-65 স্কোয়ার ফিটের রুম। গেস্ট রুম হিসেবে ইউজ করতে পারেন বা স্টাডি হিসেবে ইউজ করতে পারেন। লোকেশন দারুণ সুন্দর, যশোর রোডে গাড়ি থেকে নামবেন, এখান থেকে ঢুকে মাত্র 2 মিনিটের মধ্যে বাড়ি চলে আসতে পারবেন। বারাসাত হসপিটাল এখান থেকে 3 কিলোমিটার, অটোতে উঠলে ম্যাক্সিমাম 5 মিনিট। বামনগাছি রেলওয়ে স্টেশন এখান থেকে ম্যাক্সিমাম 1 কিলোমিটার। আপনারা চাইলে টোটোতে উঠলে 5 থেকে 7 মিনিটে আপনারা বামনগাছি স্টেশন পৌঁছে যেতে পারবেন। বাজার ঘাট একদম ধারে কাছে। সমস্ত পেপারস আপডেটেড প্রপার্টি আপনারা চাইলে ব্যাংক থেকে লোন করে পারচেস করতে পারেন। একদম অল্প দাম, 20 লাখ টাকা আস্কিং, নেগোশিয়েবল। আপনারা চাইলে দাম দর করে প্রপার্টি পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, যোগাযোগ করুন। এরকম টাইপের প্রপার্টি রিলেটেড কন্টেন্ট দেখবার জন্য আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। আর নিজেদের যদি কোনো প্রপার্টি প্রমোশনাল রিকোয়ারমেন্ট থাকে, বিজ্ঞাপনের দরকার থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের এই নাম্বারেই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতন এখানেই ক্লোজ করছি। টাটা।